বর্তমান সমাজ ব্যবস্থায় প্রায় আমরা প্রত্যেকে কিছু না কিছু সমস্যা ভুগছি। এর কারণ কি? বর্তমান সমাজে আমাদের জীবনশৈলীতে কিছু পরিবর্তন এসেছে। সেটা আজকের যারা আঠাশ তিরিশ বছর তারা হয়তো অতটা জানে না, কিন্তু যারা আমাদের বয়সী বা আমাদের চাইতেও যারা বয়স্ক, আমাদের বয়োজ্যেষ্ঠরা, তারা জানেন যে মানুষের জীবনশৈলী কিন্তু আলাদা ধরনের ছিল। মানুষ রেগুলার কিছু নিত্য নৈমিত্তিক আমাদের জীবনচর্যা বা জীবন প্রতিপালনের কারণে কিছু শারীরিক কসরত করতে হতো এবং শারীরিক কসরত করেই আমাদের প্রাত্যহিক যে জীবন সেটা চলত। কিন্তু বিজ্ঞান উন্নতি ঘটিয়েছে, এখন শরীরের কাজ মেশিনে করে। শুনতে খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমার শরীরকে বসিয়ে রাখলে, শুয়ে রাখলে সাময়িক খুব আরাম লাগে, কিন্তু পরিণতি যে কত ভয়াবহ হতে পারে সেটা বেশ কিছুদিন পর আজকের সমাজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকের সমাজের সবচেয়ে যে বড় সমস্যাগুলো, সেগুলোর মধ্যে মূল কারণ হচ্ছে নো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। আমাদের প্রত্যেকটা মানুষ কাজ আমরা প্রত্যেকে করি, কিন্তু নড়াচড়া করি না। হাঁটা বন্ধ হয়ে গেছে, দৌড়ানো বন্ধ হয়ে গেছে, সাঁতার কাটার জায়গা নেই, সিঁড়ি ভাঙি না, আর টেবিলে বসে বসে আঙুল নাড়ি। ফলে কি হচ্ছে, আমাদের টোটাল সিস্টেম, এই সিস্টেম কোরাপ্ট হতে শুরু করছে। কোরাপ্ট হওয়ার পরে খুব অল্প বয়সে আমরা বিভিন্ন বড় বড় রোগের শিকার হচ্ছি। হ্যাঁ, আমরা অনেকেই সচেতন হয়েছি, অনেকেই খাওয়া দাওয়ার ব্যাপারটা অনেকটা কন্ট্রোল করেছি, তারপরেও আমরা কিভাবে সুস্থ থাকবো সেটা আমরা বুঝতে পারছি না। সুস্থতার বহু কারণ আছে, অত কারণ সবার সাধারণ মানুষের জানাও সম্ভব না, আমি বিশ্বাস করি মানাও সম্ভব না। তা বলে কি আমি সুস্থতার আশা ছেড়ে দেব? না। প্রথম কথা হচ্ছে যে মানছি আজকে কাজের ইয়েতে বা আমাদের মানসিকতার কারণে আমাদের শরীর চর্চা করা যাচ্ছে না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে আমি মাত্র তিনটি এমন শরীর চর্চা আপনাদের ডিজাইন করে দিতে পারি, যেটা যদি আপনার মেনে চলেন সমস্ত রকম শারীরিক সমস্যা থেকে আপনি খুব শিগগিরই নিজেকে বের করে আনতে পারবেন। দেখুন, শরীর চলতে কতকগুলো জিনিস আপনাকে খেয়াল রাখতে হয়। এক, শরীরের ডাইজেশন সিস্টেম সবার প্রথম, কি করলে ভালো থাকবে।
তিন, শরীরের সমস্ত অর্গ্যান কি করে ভালো থাকবে। আর চার, সরি তিন নম্বর হচ্ছে আমার শরীরের ফ্লেক্সিবিলিটি, এলাস্টিসিটি এবং জয়েন্ট মুভমেন্ট কি করে ভালো থাকবে। আমার মনে হয় এই তিনটি বেসিক রিকোয়ারমেন্ট, এক ডাইজেশন সিস্টেম, দুই হচ্ছে সমস্ত অর্গানিক সিস্টেম, তিন হচ্ছে জয়েন্ট, মাসেল, স্কিন ইলাস্টিসিটি বা ফ্লেক্সিবিলিটির ব্যাপার। আমি অনেক ভেবে তিনটি আসনের একটা ডিজাইন তৈরি করেছি। আপনারা যারা সুস্থ হতে চান বা সুস্থ থাকতে চান, খেলতে খেলতে সারাদিনে তিরিশ মিনিট সময় যদি ব্যয় করেন, হ্যাঁ তাও তিরিশ মিনিট একসঙ্গে দিতে হবে না, কেটে কেটে যদি তিরিশ মিনিট সময় দিতে পারেন, আপনারা কিন্তু বহু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আমি জানি আপনি পারবেন, কারণ আমরা অনেকেই বলি সময় নেই, সত্যি কথাই সময় নেই। বর্তমান সমাজ ব্যবস্থা এত গতি, এত গতি যে স্লো চললে আপনি হারিয়ে যাবেন, সমাজে কেউ আপনাকে মনে রাখবে না। তাহলে গতিতে চলতেই হবে, কিন্তু শরীরটাকে তো বাঁচিয়ে রাখতে হবে না। তাহলে আজকে আমি আলোচনা করবো এমন তিনটে সহজ টিপস, এবং এই তিনটে যোগাসন আমরা সবাই খুব সহজে করতে পারি। হ্যাঁ, কয়েকজন আছে করতে পারবেন না, আমি সেটা বলবো যে কারা করবেন না, কারণ তাদের আর এই নিয়মটা তাদের জন্য টিকবে না। কিন্তু যারা এই ধরনের সমস্যায় পড়েননি তারা কিন্তু প্রত্যেকেই তিনটি অভ্যাস যদি রোজ করেন সুস্থ থাকবে। প্রথম অভ্যাস, ঘুম থেকে উঠেই বিছানায় বসে অন্তত দশ মিনিট এভাবে মলাসনে বসুন। মলাসনে আপনি যদি বসতে পারেন টানা দশ মিনিট মলাসনে বসুন। দশ মিনিটে মলাসনে বসে বসে ঈষৎ উষ্ণ জল খান। আপনার যে ওয়েস্ট ম্যানেজমেন্ট শরীরের সেই সিস্টেম, ইউরিনারি ট্র্যাক্ট বা আপনার পেলভিস রিজিয়নের যত সমস্যা, আপনার মানে যৌবনকে ধরে রাখার যে দায়িত্ব শরীরের যে সিস্টেম, আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি বজায় রাখার যে সিস্টেম, আমাদের সবচেয়ে যেটা সবার উদ্দেশ্য বয়সকে আটকে রাখা, সেটাতে সবচেয়ে বেশি সাহায্য করবে মল আসন। মল আসন যদি আমরা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বিছানায় বসে দশ মিনিট, খুব কষ্টের কাজ নয়। আর আমি যে পদ্ধতি দেখাচ্ছি, আশা করি নব্বই জন লোক, শতকরা একশো জনের মধ্যে নব্বই জন এই আসনে বসতে পারবেন।
যারা পারবেন না তাদের জন্য অন্য একদিন এক অন্য ভিডিও করব, কিন্তু যারা পারবেন প্রতিদিন এটা শুরু করুন। তাহলে তিরিশ মিনিটের মধ্যে লাগলো দশ মিনিট, এখনো কুড়ি মিনিট আপনার হাতে রয়েছে। এই কুড়ি মিনিট কি করবেন? প্রতিদিন যখনই খাবার খাবেন, খাবার পরে অন্ততপক্ষে পাঁচ মিনিট, অন্ততপক্ষে পাঁচ মিনিট বজ্রাসনে বসুন। বজ্রাসনে বসার অভ্যাস শুরু করলেই তিন দিন পর থেকে আপনি দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, বুক জ্বালা, ইনডাইজেশন এগুলো থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। জঠরাগ্নি তেজ হবে, যা খাবেন, কথায় বলে জঠরাগ্নি যদি বেশি থাকে লোহা খেলেও হজম হয়। হ্যাঁ, এটা অবাস্তব গল্প কথা, ঠিক কথা, কিন্তু লোহার মতো মানে লোহাকে হজম করার ক্ষমতা আমাদের পেটের আছে, এটা বোঝানো হয়েছে। তাহলে জঠরাগ্নিকে বাড়ানোর জন্য বজ্রাসনে বসা স্বাস্থ্যের জন্য খুব ভালো, বিশাল কিছু নয়। খাওয়ার পরে মিনিমাম পাঁচ মিনিট, এবার আপনার হাতে সময় থাকলে আপনি যদি দশ মিনিট করতে পারেন আরো রেজাল্ট পাবেন, কিন্তু পাঁচ মিনিট তো অভ্যাস করুন। তাই আমি ধরে নিলাম দিনে দুবার খাবেন, ব্রেকফাস্ট বাদে দিনে দুবার খাবেন, দুবার পাঁচ মিনিট করে বসবেন, তাহলে আট দশ মিনিট গেল, এখনো হাতে রয়েছে দশ মিনিট। এই দশ মিনিট কি করবেন? সকালবেলা খালি পেটে বেশি না বারো সেট সূর্য প্রণাম করুন। হ্যাঁ, প্রথম দিন বারো সেট পারবেন না, এক সেটই করুন, দ্বিতীয় দিন দু সেট করুন, তৃতীয় দিন তিন সেট করুন, এভাবে বারো সেট করে প্রতিদিন যদি সূর্য প্রণাম করেন, একমাত্র সূর্য প্রণাম এমন একটা আসন যে আসনের দ্বারা আপনার শরীরের সমস্ত সিস্টেমকে ঠিক করার ক্ষমতা রাখে। আপনি শরীরের যত রকম সিস্টেম বলে জানেন বা বিজ্ঞান পরিভাষায় যত রকম সিস্টেম আমাদের শরীরে আছে, সমস্ত সিস্টেমকে একা সূর্য প্রণাম ঠিক রাখতে পারে। ক্যালিফোর্নিয়ায় সূর্য প্রণাম নিয়ে গবেষণা হয়েছিল, সেই গবেষণার পরিসংখ্যান এই বেরিয়েছিল যে ভারতীয় যোগবিদ্যায় যত রকম আসন আছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি কার্যকরী আসনের মধ্যে সূর্য প্রণাম এক নম্বর র্যাঙ্ক পেয়েছিল। ভারতে নয়, ক্যালিফোর্নিয়া গবেষণা হয়েছিল। তাহলে ভারতের বাইরেও যোগ নিয়ে গবেষণা হয়। তাহলে সেই গবেষণা থেকে আমাদের শিখিয়েছে সূর্য প্রণামের এত গুণ। বারোটা সেট করতে ম্যাক্সিমাম দশ মিনিট লাগে। হ্যাঁ, যাদের স্পন্ডিলাইটিস আছে তাদের জন্য নয়, তাদের জন্যই পরে বলবো।
যারা সুস্থ মনে করেন নিজেকে, রেগুলার সূর্য প্রণাম বারোটা করুন, আপনার টোটাল শরীরের সমস্ত সিস্টেম ভালো থাকবে। তাহলে কি কি হলো? এক হচ্ছে দশ মিনিট মলাসন ঘুম থেকে উঠে সবার প্রথম। দুই হচ্ছে দুবার খাবেন, দুবার খাওয়ার পরে পাঁচ মিনিট করে মিনিমাম বজ্রাসন, আর প্রতিদিন বারো সেট সূর্য প্রণাম। এই তিনটি যদি অভ্যাস করেন সঠিক পদ্ধতিতে, এই সূর্য প্রণামের মধ্যে আপনার শ্বাসের অভ্যাস হবে, এই সূর্য প্রণামের মধ্যে আপনার জয়েন্ট মুভমেন্ট হবে, এই সূর্য প্রণামের মধ্যে কোমরে স্পন্ডলাইসিস থাকলে সারবে, এই সূর্য প্রণামে ঘাড়ে স্পন্ডলাইসিস থাকলে সারবে, এই সূর্য প্রণাম আপনার হার্ট health কে ঠিক করবে, এই সূর্য প্রণাম আপনার লাংকে হেলদি করবে, এই সূর্য প্রণাম আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে সুস্থ করবে, এই সূর্য প্রণাম আপনার সেক্সুয়াল পাওয়ার বাড়াবে, এই সূর্য প্রণাম আপনার চোখের দৃষ্টি বাড়াবে, এই সূর্য প্রণাম আপনার বার্ধক্যকে আর কে আটকে রাখতে পারে। সূর্য প্রণামের আর কত উপকারিতা বলবো। তবে আমরা কেন ভয় পাচ্ছি? হ্যাঁ, আমাদের মানসিকতা একটু চেঞ্জ করতে হবে, সঠিক গাইডেন্সে সঠিক পদ্ধতিতে এই অভ্যাসগুলো করতে হবে। প্রত্যেকটি অভ্যাস এগুলো যৌগিক ক্রিয়া, সম্পূর্ণ নিরাপদ, সবাই করতে পারে। আর আপনি যদি বজ্রাসন মলাসন করে জীবনে আপনার হাঁটু আর কোমর খারাপ হবে না, জীবনে আপনাকে হাঁটু কোমর অপারেশন করার দরকার পড়বে না। আজ হয়তো বলছেন আমার হবে না, কিন্তু কালকে কিন্তু আপনারও বয়স বাড়বে, আপনারা হবে। আজকাল ঘরে ঘরে হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা। প্রিভেনশন বেটার দেন কিওর। রোগ হলে নয়, রোগ হওয়ার আগে ভাবুন আমি কি করে সুস্থ থাকবো আগামী দিনে। এটাই তো সবচেয়ে বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানরা তাই করে। তাহলে সুস্থ থাকার সবচেয়ে তিন সহজ মন্ত্র আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে যারা নতুন দেখলেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন। দেখছেন হাজার জন, লাইক করছেন একজন, এটা ঠিক না। ভালো না লাগলে ডিসলাইক করুন না, আর ভালো লাগলে যদি মনে হয় আপনার একটু হলেও কাজে লাগলো, একটা লাইক দিতে তো কোনো অসুবিধা নেই। আপনি লাইক দিলে আমি বুঝতে পারি যে আপনাদের ভালো লাগছে। অতএব স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে থাকুন। স্বাস্থ্য সমৃদ্ধি প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের সঙ্গে আছে, আপনাদের সুস্থতার বিভিন্ন রকম রাস্তা নিয়ে আলোচনার জন্য। ভুল হলেও আমাকে সঠিক পথে চালিত করুন, আর ঠিক হলে আমাকে উৎসাহিত করুন, এটাই আশা করব। নমস্কার, আশা করি সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।